ধরেন আপনি একটা ব্যবসা শুরু করেছেন, সেই ব্যবসায় আপনি লস করছেন। আপনি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লস করতে পারেন? 1 লাখ, 10 লাখ, 1 কোটি? না, এমনও মানুষ আছে যারা 22 কোটি টাকা লস করেছে, আর লস করে এসেছিল কোচ কাঞ্চনের কাছে। কোচ কাঞ্চন তাদেরকে এমন একটা পরামর্শ দিয়েছে যেটা তার জীবনকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। আপনি কি জানতে চান সেই পরামর্শটা কি? কোচ কাঞ্চন তার ক্যাশ মেশিন বইতে লিখেছে, মানুষ যখন লস করে এসে তার কাছে পরামর্শ চায়, সে তাদেরকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনার পুঁজি কত ছিল? কেউ বলে 8 লাখ, কেউ বলে 10 লাখ। তবে কোচ কাঞ্চন তাকে আরো একবার প্রশ্ন করে, আসলেই কি আপনি 5 লাখ দিয়ে শুরু করেছেন? আপনার পুঁজিটা কত ছিল যখন আপনি শুরু করেছেন? অনেকেই তখন বুঝতে পারে না কোচ কাঞ্চন এই প্রশ্নটা কেন করছে। আসলে কোচ কাঞ্চনের প্রশ্নটা ছিল ব্যবসা নয়, আপনার জীবনটা আপনি কত দিয়ে শুরু করেছেন। উত্তরটা কিন্তু সবারই জানা, শূন্য থেকে। বেশিরভাগ মানুষই তাদের জীবনে ফেল করে, কারণ জীবনের এই বড় খেলাটা তারা একটা ছোট খেলা হিসেবে মনে করে খুব তাড়াতাড়ি ভেঙে পড়ে। যারা জীবনের এই খেলাটাকে লিমিটেড গেম হিসেবে খেলে তারা চিন্তা করে আমার লাভ হলো না লস হলো, কিন্তু যারা এটাকে বিগ গেম হিসেবে খেলে তাদের ভিতরে থাকে কে খেলবে আর কে বেরিয়ে যাবে। জয় পরাজয় দিয়ে জীবনকে মূল্যায়ন করা একটা বোকামি। জিতলেও খেলবেন, হারলেও খেলবেন, তাহলে আপনি কোনোদিনও হারবেন না। এই কারণে কোচ কাঞ্চন বলে, যেদিন আপনি খেলাটা ছেড়ে দিবেন সেদিন আপনি হেরে যাবেন। So keep playing. এই গল্পটা আমি নিয়েছি কোচ কাঞ্চনের ক্যাশ মেশিন বই থেকে, এবং আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই জীবনে এই বইটা একবার হলেও পড়া উচিত। তো আপনার সাথে দেখা হবে আগামীকাল নতুন একটা বই নিয়ে।